প্রশ্ন বলেছে যদি বারো জন পুরুষ এবং ষোলো জন বালক একটি কাজ পাঁচ দিনে করতে পারে, তেরো জন পুরুষ এবং চব্বিশ জন বালক সেটি চার দিনে করতে পারে, তাহলে একজন পুরুষ এবং একজন বালকের দৈনিক কাজের অনুপাত কত? দেখো কাজের অনুপাত যদি বলে পাঁচ দিনে করতে পারে এরা, তো এদেরকে পাঁচ দিয়ে গুণ করে দাও, একদিনে পেয়ে যাবো আমরা। পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? বারো পাঁচ ষাট, ষাট জন পুরুষ আর ষোলো পাঁচ আশি, আশি জন বালক লাগবে। সমান সমান এটা চার দিনে করতে পারে, তো এর দুটোকে চার দিয়ে গুণ করে দাও, তেরো চার বাহান্ন পুরুষ প্লাস চব্বিশ চার ছিয়ানব্বই বালক। বাহান্ন এদিকে আনলে বিয়োগ হয়ে যাবে, আটজন পুরুষ থাকবে, আর আশি এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, তার মানে থাকবে ষোলো জন বালক। তাহলে কাটাকাটি যদি করি আট আর ষোলো কেটে দিলে দুই, তাহলে আমরা এম ডিভাইডেড বাই বি মানে পুরুষ ডিভাইডেড বাই বালক কি পাবো? দেখো দুই গুণ হয়ে আছে বি এর সঙ্গে, কোনাকুনি উপরে থাকবে, আর এম এর সঙ্গে কিচ্ছু নেই মানে ওয়ান, তাহলে পুরুষ অনুপাত বালক আমরা পাবো টু is to one. এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। আশা করছি ভালো লেগেছে, বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। ধন্যবাদ।